আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। সন্তানদেরকে জেনারেল শিক্ষা দেওয়া যেতে পারে, তারা হালাল কামাতে পারে চাকরি করে, ব্যবসা করে, পাশাপাশি কোরআনের জ্ঞান অর্জন করে, কোরআন চর্চা করে, গবেষণা করে, প্রচার এবং প্রসার করে সাকসেস হতে পারে। যেসব বাবা মারা নিজেদের সন্তানদেরকে হাফেজ বানিয়ে জান্নাত কামাতে চান, হাফেজ এরা নিজেরা জান্নাতে যাবে কিনা তার কোনো কনফার্মেশন নেই। তাই এমন বাবা মাকে আমি বলতে চাই, আপনার সন্তান যদি তারাবি পড়িয়ে টাকা কামাই করে, ইমামতি করে টাকা কামাই করে, ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ টাকা কামাই করে আনে, এমন সব চিন্তাধারা আপনাদের মাথায় থাকলে সন্তানদেরকে হাফেজ বানাবেন না। বিপদে পড়বেন এই কালে এবং পরকালে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন।